আমি প্রেমে পড়েছি, আমি তাকে স্বপ্নে দেখি, আমি চললেও তারে দেখি, আমি খাবার সময়ও তার স্বপ্ন দেখি, তাকে ছাড়া আমার জীবন অচল। ভাই, আপনি কি প্রেমে পড়েছেন নাকি আবার গুগল ম্যাপ চালু আছে? মানে যেদিকে তাকাই সেদিকেই শুধু আপনি এরকম কিছু দেখাচ্ছেন কিনা বুঝতেছি না কিছু। Just love her. আপনি বোঝেন না ভাই, আমি সত্যি প্রেমে পড়েছি। I just love her. সে অসম্ভব সুন্দর। একজন বিদেশির প্রেমে পড়েছি ভাই, সমস্যা হচ্ছে সে আবার বাংলা বোঝে না। ও, এটা তাহলে শুধু প্রেম না, এটা ইন্টারন্যাশনাল লাভ। বাংলায় তো বলতে পারি ভাই, কিন্তু সে বলে সে it in English, সে আবার বাংলা বোঝে না। কিভাবে প্রেমটা হয় বলেন? ও, বুঝতে পেরেছি ভাই। আজকে তাহলে আমরা প্রেমের ইংলিশ শিখবো। অর্থাৎ যখন কোনো একজন ছেলে কোনো একটা মেয়ের প্রেমে পড়ছে অথবা বন্ধুত্ব হচ্ছে, তখন কোন কোন কথাগুলো বলে তারা আকৃষ্ট করে একজন আরেকজনকে, অথবা হাজব্যান্ড ওয়াইফও হতে পারে। আপনার হাজব্যান্ড ওয়াইফ কি করে একজন আরেকজনকে আকৃষ্ট করবে, কি করে মনের ভাবগুলো প্রকাশ করবে ইন ইংলিশে, সেগুলো আজকে আমরা শিখব। যেমন এই ভাইয়ের অবস্থা হয়েছে, যিনি প্রেমে পড়ার পরও ইংলিশে না বোঝার কারণে বলতে পারছে না। সে আজকে সেই মেইন মেইন কথাগুলো আমরা শিখবো, কি করে আপনি আপনার প্রেমিকাকে অথবা আপনার ওয়াইফকে খুবই চমৎকারভাবে এই প্রেমের কথাগুলো উপস্থাপন করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতেই থাকেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। আমরা প্রথমে কথা বলবো প্রেমে পড়ার অনুভূতি নিয়ে। একজন মানুষ যখন আরেকজন মানুষের প্রেমে পড়ে তখন তার অনুভূতিটা কীরকম হয়, এবং এই কথাগুলো আপনি আপনার প্রেমিকাকে অথবা আপনার ওয়াইফকে কি করে বলবেন ইংলিশে, সেটা এখন আমরা শিখব। My heart feels different whenever I see you. যখন আমি তোমাকে দেখি তখন আমার মনটা কেমন হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। My day feels incomplete without you. তোমাকে ছাড়া আমার দিনটা পরিপূর্ণ হয় না, অর্থাৎ অসম্পূর্ণ থেকে যায়। আমি বুঝতেই পারিনি আমি কখন তোমার প্রেমে পড়ে গেলাম। I did not even realize when I fell in love with you. আমি বুঝতেই পারিনি কখন আমি তোমার প্রেমে পড়ে গেছি। তুমি আমার চিন্তার ভিতরে সব সময় থাকো, অর্থাৎ আমার মনে তুমি সব সময় থাকো। আমি যাই চিন্তা করি না কেন তুমি ওখানে ইনভলভ থাকোই। You are always in my thoughts. তুমি সবসময় আমার চিন্তার মাঝে থাকো। এখন আমরা শিখব মিস করা অথবা কেয়ার করা। এই কথাগুলো এখন আমরা শিখবো যে ইংলিশে আপনি এগুলো আপনার ওয়াইফকে অথবা আপনার ভালোবাসার মানুষকে কি করে বলবেন। আমি তোমাকে খুব মিস করি। I miss you so much. তুমি ঠিক আছো কি না সেটা আমার সবচেয়ে বড় চিন্তা। My biggest concern is whether you are okay.
তুমি ঠিক আছো কি না এটা আমার সবচেয়ে বড় চিন্তা। তোমার হাসি আমার মনটা ভালো করে দেয়, অর্থাৎ যখন তুমি হাসো আমি খুবই বেটার ফিল করি। Your smile makes me feel better. তোমার হাসি আমার মনটাকে ভালো করে দেয়। আমি সবসময় তোমার খেয়াল রাখি। I always care about you. আমি সবসময় তোমার খেয়াল রাখি। এবার আমরা শিখব প্রেমে পড়লে সময় কাটানোর যে ব্যাপারটা, তার সঙ্গে থাকলে আপনার ভালো লাগে, তার সঙ্গে ঘুরলে আপনার ভালো লাগে, এই কথাগুলো এখন আমরা শিখব ইংলিশে। I love spending time with you. আমি তোমার সঙ্গে সময় কাটাতে অনেক ভালোবাসি। আমি তোমার সঙ্গে থাকলে সময়টা খুব দ্রুত চলে যায়, অথবা আমি বুঝতেই পারি না কি করে সময় চলে গেল। I don't realize how time pass when I am with you. আমি তোমার সঙ্গে থাকলে সময় কিভাবে অতিবাহিত হয় আমি বুঝতেই পারি না। চলো একসাথে কোথাও খেতে যাই। Let's go out to eat together. চলো আজকে একসাথে দুজনে কোথাও খেতে যাই। এখন আমরা কথা বলবো গিফট এবং সারপ্রাইজ নিয়ে। যখন আমরা প্রেমে পড়ি তখন কিন্তু অনেক গিফট কেনা শুরু করি, তাকে দেওয়া শুরু করি, ও কিনে আপনাকে দেয়। সো এই গিফটগুলো বা সারপ্রাইজগুলো কি করে আপনি ইংলিশে বলবেন? এই ছোট্ট গিফটটা শুধু তোমার জন্য। প্রেমে পড়ার পর যদি আইফোন 17 প্রো ম্যাক্সও দেয় তখনও তার কাছে এটা ছোট্ট মনে হয়। This small gift is just for you. আমি তোমাকে সারপ্রাইজ দিতে ভালোবাসি। I love surprising you. তোমাকে সারপ্রাইজ দিতে বা তোমাকে খুশি করতে আমার খুবই ভালো লাগে। তারপর এরকম বলতে হয় না যে গিফটটা যদি তোমার ছোট হয়, তুমি আমাকে ছোট গিফট করেছো, কিন্তু অনুভূতিটা আমার অনেক বড়, যেন অনেক বড় কিছু আমি আমার লাইফে পেয়েছি। The gift may be small but the feeling is big. গিফটটা ছোট হলেও আমার ফিলিংটা অনেক বড়। তারপর আমরা যেটা করি, অনেক প্রশংসা করি। সে যে ড্রেসটাই পরুক না কেন, তোমাকে ড্রেসটা খুব সুন্দর লাগছে, এই ড্রেসটা মনে হয় তোমার জন্যই তৈরি হয়েছে, এই কালারটা তোমার সঙ্গে যা যাচ্ছে না। সো এই কথাগুলো এখন আমরা কি করে ইংলিশে বলতে হয় সেগুলো দেখব। তুমি আজকে খুব সুন্দর লাগছো। You are look very beautiful today. তোমার কথা বলার ভঙ্গিটা আমার ভালো লাগে। প্রেমে পড়লে যাই করুক সেটাই ভালো লাগে। সো এখন আমরা এটাকে কি করে ইংলিশে বলবো? I like the way you talk. তুমি যেভাবে কথা বলো অথবা তোমার কথা বলার ভঙ্গিটা আমার কাছে ভালো লাগে। তোমার চোখে না আলাদা একটা মায়া আছে যেটা অন্য কারো চোখে আমি খুঁজে পাই না। There is a special charm in your eyes. তোমার চোখে আলাদা একটা মায়া আছে। তুমি ঠিক যেমন ঠিক ওই রকমই আমার পছন্দ, অর্থাৎ আমার পছন্দের মতোই অ্যাকচুয়ালি তুমি। I like you just the way you are. আমি অ্যাকচুয়ালি যেমনটা চাই অ্যাকচুয়ালি ঠিক তেমনই তুমি। এখন আমরা কথা বলবো মন ছোঁয়া কথা। প্রেমে পড়লে আমরা অনেক মন ছোঁয়ার কথা বলি, ভালোবাসার কথা বলি, আবেগের কথা বলি, সেগুলো এখন আমরা শিখবো। তুমি আমার জীবনে শান্তি এনে দিয়েছো, অর্থাৎ যখন তুমি ছিলে না তখন আমার জীবনটা শান্তি ছিল না, তুমি আসার পর তুমি আমাকে শান্তি এনে দিয়েছো। You brought peace into my life. তুমি আমার জীবনে শান্তি এনেছো।
তোমার সঙ্গে কথা বললে আমার মন একদম শান্ত হয়ে যায়। Talking to you fills my heart light. You are the most beautiful part of my life. তুমি আমার দিনের অথবা আমার যে মূল্যবান সময়টা কাটাই সেটার সবচেয়ে বড় অংশ হচ্ছে তুমি। তোমাকে ছাড়া আমি একদম কল্পনা করতে পারি না। I can't imagine myself without you. আমি তোমাকে ছাড়া চিন্তাই করতে পারি না। এখন আমরা শিখব প্রপোজ কি করে করতে হয় এবং প্রপোজের সময় কোন কোন ইংলিশগুলো লাগে। আমি তোমাকে কিছু বলতে চাই। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। আমি তোমার প্রেমে পড়েছি। I have fallen in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। Will you share your life with me? তুমি কি তোমার জীবনটা আমার সঙ্গে শেয়ার করবে? Will you be mine? তুমি কি আমার হতে চাও? এবার আমি কথা বলবো সম্পর্কের গভীরতা নিয়ে। আমরা অনেক সময় বলি যে এখন আমি তোমার সঙ্গে রিলেশনে জড়িয়েছি, আমি আর লাইফে কারোর সঙ্গে রিলেশনে জড়াতে চাই না, একমাত্র তুমি, তোমাকেই আমি বিয়ে করতে চাই এবং পুরো লাইফটা আমি তোমার সঙ্গেই শেষ করতে চাই। এই যে সম্পর্কের গভীরতা, এখন আমরা সম্পর্কের গভীরতা নিয়ে কথা বলবো। Your dreams are my dreams. তোমার স্বপ্নগুলো এখন আমারও স্বপ্ন। In both good and bad times. আমি সব সময় তোমার পাশে থাকতে চাই, হোক সময়টা খারাপ যাক অথবা ভালো যাক। I want to see my future with you. আমি তোমার সঙ্গে আমার ভবিষ্যৎ দেখতে চাই। এখন আমরা কথা বলবো বিশ্বাস এবং সম্মান নিয়ে। বিশ্বাস এবং সম্মান যেখানে থাকে না সেখানে কখনো ভালোবাসা থাকতে পারে না। তাই এখন আমরা শিখব বিশ্বাস এবং সম্মান নিয়ে কথা বলা। দেখো, আমি কিন্তু তোমাকে সম্মান করি। I respect you. আমি তোমাকে সম্মান করি। Your feelings matter to me. তোমার অনুভূতিগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ। I trust you. আমি তোমার ওপর ভরসা করি। ভালোবাসার মানে শুধু কথা না, দায়িত্ব। Love is not just words. ভালোবাসা শুধু কথাবার্তা নয়, একটা দায়িত্ব, অর্থাৎ কারো দায়িত্ব অথবা তোমার দায়িত্ব আমার নেয়া, এটা হচ্ছে ভালোবাসা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।